ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের প্রমাণ দেওয়ায় তিন ফিলিস্তিনি সংস্থার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা। মোদির সঙ্গে বন্ধুত্ব শেষ, প্রাক্তন বস ট্রাম্পকে তুলোধনা আমেরিকার পূর্বতন নিরাপত্তা উপদেষ্টার। শুল্কযুদ্ধের মধ্যেই ইইউ নেতৃত্বের সঙ্গে ফোনালাপ মোদির, বার্তা রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। হাসপাতালেই ইঁদুরের কামড়ে প্রাণ গেল দুই নবজাতকের, দেশজুড়ে চাঞ্চল্য। ইউক্রেনে স্থল, নৌ ও আকাশপথে সেনা পাঠাতে প্রস্তুত ছাব্বিশ দেশ। ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানে উদ্ধার করা হচ্ছে পুরুষদের, বঞ্চিত নারীরা। ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগকারী ফিলিস্তিনি সংস্থার ওপর মার্কিন নিষেধাজ্ঞা। পঞ্চাশ বছরে অর্ধেক কমেছে ভারতের জন্ম ও মৃত্যুহার। মালয়েশিয়ায় অভিযানে চৌত্রিশ বাংলাদেশি সহ আটক চুরানব্বই। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। গাজা যুদ্ধ ও ইসরায়েলের দখলদারির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির তদন্তে সহযোগিতা করার অভিযোগে তিনটি শীর্ষস্থানীয় ফিলিস্তিনি মানবাধিকার সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। সংস্থাগুলো হল রামাল্লা ভিত্তিক আল হক, গাজানগর ভিত্তিক Palestinian Centre for Human Rights বা পিসিএইচআর ও Al Mezan Centre for Human Rights. গতকাল বৃহস্পতিবার মার্কিন অর্থ মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞার তালিকায় সংস্থাগুলোর নাম যুক্ত করা হয়। এই বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে বলেন, এসব সংস্থা ইসরায়েলের সম্মতি ছাড়াই দেশটির নাগরিকদের বিরুদ্ধে আইসিসির তদন্ত, গ্রেপ্তার ও বিচার প্রক্রিয়ায় সরাসরি যুক্ত ছিল। এই কারণে সংস্থাগুলোকে নিশানা করা হয়েছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় আইসিসির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন প্রশাসন। ওই অভিযোগে দায়ের হওয়া মামলায় প্রমাণ সরবরাহ করেছিল এই তিন ফিলিস্তিনি সংস্থা। আল হক পশ্চিম তীর ও আন্তর্জাতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহি নিশ্চিত করার চেষ্টায় কাজ করছে। অন্যদিকে গাজাভিত্তিক পিসিএইচআর ও আল মিজান চলমান যুদ্ধের নথিপত্র তৈরি করছে। এক যৌথ বিবৃতিতে সংস্থাগুলো যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপকে চরম অন্যায়, অমানবিক, বেআইনি ও গণতন্ত্র বিরোধী বলে নিন্দা জানিয়েছে। বিবৃতিতে সংস্থাগুলো বলেছে, যখন আমাদের জনগণের ওপর গণহত্যা চলছে, তখন মানবাধিকার সংস্থাগুলোর ওপর এমন নিষেধাজ্ঞা শুধু সেই দেশই দিতে পারে যে দেশ আন্তর্জাতিক আইন ও মানবতার প্রতি কোনো শ্রদ্ধা রাখে না। খোদ হাসপাতালের ভেতরেই নবজাতক নিবিড় পরিচর্যা ইউনিটে এনআইসিইউতে ইঁদুরের কামড়ে দুই শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। ভারতের মধ্যপ্রদেশের ইন্দোরে এমওয়াই হাসপাতালের এ ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। কংগ্রেসের নেতা রাহুল গান্ধী ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় বলেছেন, সরকার শিশুদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে এবং সরকারি হাসপাতালগুলো এখন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। গত মঙ্গলবার ও বুধবার ওই হাসপাতালে দুই কন্যা শিশুর মৃত্যু ঘটে। শিশু দুটি আগে থেকেই গুরুতর অসুস্থ ছিল, তবে তাদের আঙুল ও কাঁধে ইঁদুরের কামড়ের দাগ পাওয়া যায়। ভুক্তভোগী পরিবারগুলোর অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষ বহুদিন ধরেই ইঁদুরের উৎপাত উপেক্ষা করে আসছে।
তবে হাসপাতাল প্রশাসন বলছে, মৃত্যুর জন্য দায়ী শিশুদের জন্মগত রোগ ও সংক্রমণ। ইঁদুরের কামড় ছিল ক্ষুদ্র আঘাত মাত্র। কিন্তু জনসাধারণের কাছে এই ব্যাখ্যা কোনোভাবেই গ্রহণযোগ্য হয়নি। এদিকে ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব জরুরি বৈঠক ডাকেন এবং উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করেন। পাঁচ সদস্যের এই তদন্ত কমিটি আগামী সাত দিনের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট দেবে। মানবাধিকার কমিশনও এক সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিতে বলেছে। এদিকে রাজ্যের স্বাস্থ্য কমিশনার তরুণ রাঠি হাসপাতাল পরিদর্শন করেছেন। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ দুই নার্সকে বরখাস্ত করেছে। সেই সঙ্গে নার্সিং সুপারের দায়িত্ব পরিবর্তন করেছে, কয়েকজন কর্মকর্তাকে শোকজ করেছে এবং পেস্ট কন্ট্রোল সংস্থাকে এক লাখ টাকা জরিমানা করেছে। এদিকে দুই শিশুর মৃত্যু নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়ায় রাহুল গান্ধী অভিযোগ করে বলেছেন, সরকার স্বাস্থ্য খাতকে অবহেলায় ফেলে দিয়েছে এবং বেসরকারি স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে। জনসাধারণেরও ক্ষোভ এখন চরমে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসপাতালের ভেতরের ভয়ঙ্কর চিত্র নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ইঁদুরের কামড়ে নবজাতক মৃত্যু ঘটার মতো অকল্পনীয় ঘটনায় সরকার এবং প্রশাসন এখন কঠিন প্রশ্নের মুখে পড়েছে। বিশ্বের ছাব্বিশটি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত বলে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, ইউক্রেনে অস্ত্রবিরতির পরদিনই দেশটিতে স্থল, নৌ বা আকাশপথে সেনা পাঠানোর আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপের ছাব্বিশটি মিত্র দেশ। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার পঁয়ত্রিশ দেশের অংশগ্রহণে আয়োজিত কোয়ালিশন অব the willing শীর্ষক এক বৈঠক শেষে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এ ঘোষণা দেন। তিনি জানান, এ উদ্যোগে যুক্তরাষ্ট্রের সমর্থনও কয়েকদিনের মধ্যে চূড়ান্ত হবে। সাম্প্রতিক ছয় মাত্রার ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তানে উদ্ধার তৎপরতা চলছে, তবে উদ্ধার কর্মীদের সবাই পুরুষ এবং ধর্মীয় বিধিনিষেধের কারণে তারা শুধু পুরুষ ভিকটিমদের উদ্ধার করছেন বলে জানা গেছে। এক্ষেত্রে গুরুতর বঞ্চনার শিকার হচ্ছেন নারীরা। গত একত্রিশ অগস্ট রোববার স্থানীয় সময় রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় প্রদেশ কুনারে ছয় মাত্রার একটি ভূমিকম্প এবং তারপর পাঁচ দশমিক দুই এবং চার দশমিক পাঁচ মাত্রার দুটি আফটার শক হয়। ভূপৃষ্ঠের অগভীর অঞ্চলে হওয়া এই ভূমিকম্পে এ পর্যন্ত দুই হাজার দুইশো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন তিন হাজার একশো চব্বিশ জন এবং প্রায় ছয় হাজার ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ভূমিকম্পে যারা নিহত এবং আহত হয়েছেন তাদের মধ্যে একটি বড় অংশ নারী এবং শিশু। আফগানিস্তানে ইতোমধ্যে উদ্ধার তৎপরতা শুরু হয়েছে, কিন্তু অভিযোগ উঠেছে যে উদ্ধারকর্মীরা শুধুমাত্র পুরুষ ভিকটিমদের উদ্ধার করছেন, নারী এবং দশ বছরের অধিক বয়সী মেয়ে শিশুদের উদ্ধার করা হচ্ছে না। সরকারিভাবে আহত নারী এবং মেয়ে শিশুদের উদ্ধারে উদ্ধারকর্মীদের কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, কিন্তু তারপরও পুরুষদের তুলনায় উদ্ধার হওয়া নারী এবং মেয়ে শিশুদের অনুপাত ব্যাপকভাবে কম। আফগানিস্তানের নারী অধিকার কর্মী ফাতেমে রেজাই জানিয়েছেন, তালেবান শাসিত আফগানিস্তানে অপরিচিত নারী ও পুরুষের মধ্যে শারীরিক সংস্পর্শ কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি ভূমিকম্পর মতো জরুরি অবস্থাতেও এই নিষেধাজ্ঞা শিথিল করা হয়নি। ফলে পুরুষ উদ্ধারকর্মীরা আহত নারীদের স্পর্শ করতে পারেন না, তাদের ধ্বংসস্তূপ থেকে তুলতেও ভয় পান, কারণ এতে ধর্মীয় বা সামাজিক শাস্তির আশঙ্কা থাকে।
জার্মান সংবাদ মাধ্যম ডিডাব্লিউকে ফতেমে রেজাই বলেছেন, অপরিচিত কোনো পুরুষ উদ্ধারকর্মী পরিবারের নারী ও মেয়েদের স্পর্শ করবে, অধিকাংশ পরিবারের পুরুষ সদস্যরা এমনটা বরদাস্ত করতে প্রস্তুত নন। এমনকি অপরিচিত কেউ পুরুষ আটকে পড়ে নারী ও মেয়ে শিশুদের সহযোগিতা করবে, এটাও তারা চান না। পরিবারের সদস্যদের সহায়তায় অল্প যে কয়েকজন নারী বা মেয়ে শিশুকে আহত অবস্থায় উদ্ধার করা হচ্ছে, তাদের কঠোর পর্দা প্রথার কারণে অধিকাংশকে হাসপাতালে নেওয়া হচ্ছে না, কারণ হাসপাতালগুলোতে প্রায় সব চিকিৎসকই পুরুষ। আমরা এখনো জানি না নিহত এবং আহতদের মধ্যে কতজন নারী ও মেয়ে শিশু আছে, ডিডাব্লিউকে বলেছেন রেজাই। কুনারে ভূমিকম্পের পর আহত অবস্থায় উদ্ধারকৃতদের কুনার এবং পার্শ্ববর্তী নানগারহার প্রদেশের হাসপাতালগুলোতে আনা হচ্ছে। অভিযোগ উঠেছে, হাসপাতালগুলোতে নারী চিকিৎসকের গুরুতর সংকট থাকায় অল্প যে কয়েকজন আহত নারীকে হাসপাতালে আনা হয়েছে, তারা চিকিৎসা পাচ্ছেন না। জাহারা হাকপারাস নামের এক চিকিৎসক ডিডাব্লিউকে জানিয়েছেন, আমাদের কাছে তথ্য আছে যে ভূমিকম্পে কুনারে শত শত নারী ও মেয়ে শিশু নিহত ও আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেক গর্ভবতী নারীও আছেন, কিন্তু তারা চিকিৎসা পাচ্ছেন না। যুক্তরাষ্ট্র ন্যাটো বাহিনী আফগানিস্তান ত্যাগের পর দু হাজার একুশ সালে দ্বিতীয় দফায় কাবুল দখল করে কট্টর ইসলামপন্থী গোষ্ঠী তালেবান বাহিনী। ক্ষমতা দখল করার পর থেকে আফগানিস্তানের শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মক্ষেত্র থেকে নারীদের বিতাড়ন করা শুরু হয়। গত তিন বছরে অনেক নারী চিকিৎসককে চাকরিচ্যুত হারাশি করেছে তালেবান প্রশাসন। জাহারা হাকবারাস্ত তাদের মধ্যে একজন। তালেবান সরকারের হাতে চাকরিচ্যুত হ্যারাসির শিকার হওয়ার পর সম্প্রতি জার্মানিতে আশ্রয় নিয়েছেন এই নারী চিকিৎসক। ডিডাব্লিউকে তিনি বলেন, ভূমিকম্পের পর দুর্গত নারীদের চিকিৎসা পরিষেবা দিতে অনেক নারী চিকিৎসক এগিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু আফগান সরকার তাদের অনুমতি দেননি। এবার তিন ফিলিস্তিনি মানবাধিকার সংস্থার ওপর নেমে এলো মার্কিন নিষেধাজ্ঞার খড়গ। সংস্থাগুলো গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে তদন্তের আহ্বান জানিয়েছিল। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বৃহস্পতিবার চার সেপ্টেম্বর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানা যায়, ওই সংস্থাগুলো হচ্ছে গাজার ফিলিস্তিনি মানবাধিকার কেন্দ্র ও আল মেজান মানবাধিকার কেন্দ্র এবং রামাল্লার আল হক। এগুলোর নাম আইসিসি সংশ্লিষ্ট তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইসরায়েলের অনুমতি ছাড়াই দেশটির নাগরিকদের বিরুদ্ধে তদন্ত, গ্রেপ্তার বা মামলা লড়ার জন্য আইসিসিকে প্রত্যক্ষভাবে প্ররোচিত করেছে ওই সংস্থাগুলো। গাজার ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান হামলা, ভূমি দখল এবং উচ্ছেদ অভিযানের বিষয়ে ইসরায়েলের বিরুদ্ধে তদন্তের জন্য গত দুই হাজার তেইশ সালের নভেম্বরে আইসিসির কাছে আবেদন জানিয়েছিল সংস্থাগুলো। এক বছর বাদে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। তারা হলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালেন্ট এবং হামাস নেতা ইব্রাহিম আল মাসরি। মার্কিন শর্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা জারির বিষয়টি ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। এছাড়া আফগানিস্তানে মোতায়েন থাকা অবস্থায় মার্কিন সেনা কর্তৃক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে একটি মামলা গ্রহণের সিদ্ধান্তের কারণেও যুক্তরাষ্ট্রের চক্ষুশূল হয়েছিল আইসিসি। এসব ইস্যুতে সংশ্লিষ্ট বিচারক সহ আইসিসির প্রধান কৌঁসুলির উপর নিষেধাজ্ঞা জারি করে ট্রাম্প প্রশাসন।
রুবিও বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল রোম চুক্তিতে স্বাক্ষর করেনি, তাই আমাদের ওপর আইসিসির কর্তৃত্ব নেই। আমরা আইসিসির রাজনীতিকৃত এজেন্ডা, এখতিয়ারের বাইরে হস্তক্ষেপ এবং যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সার্বভৌমত্বকে তাচ্ছিল্য করার তীব্র প্রতিবাদ জানাই। রোম চুক্তির ভিত্তিতে দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয় আইসিসি। যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার বিষয়ে সংস্থাটির এখতিয়ার থাকলেও তা কেবল চুক্তিতে স্বাক্ষরকারী একশো পঁচিশটি দেশের ওপর সীমাবদ্ধ। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ইসরায়েল সহ যে দেশগুলো রোম চুক্তিতে স্বাক্ষর করেনি তারা আইসিসির কাছে আইনিভাবে দায়বদ্ধ নয়। এদিকে ইসরায়েলের দিকে আঙুল তোলা মানবাধিকার সংস্থাকে নিষেধাজ্ঞার আওতায় আনার কিছুদিন আগে বিশ্বে গণহত্যা বিষয়ক গবেষকদের বৃহত্তম সংগঠনে ইসরায়েলের বিরুদ্ধে একটি প্রস্তাব অনুমোদিত হয়। সেখানে বলা হয়, গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা বলার জন্য আইনি মানদণ্ড প্রতিষ্ঠিত হয়েছে। তবে ওই প্রস্তাবকে লজ্জাজনক উল্লেখ করে ইসরায়েল বলেছে, এটা হামাসের ভুয়া প্রচারণার ফল। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে অনুপ্রবেশ করে হামলা চালায় হামাস। ওই ঘটনায় হামাস অন্তত এক হাজার দুইশো জনের বেশি মানুষকে হত্যা ও দুশো পঞ্চাশ জনকে জিম্মি করেছিল বলে দাবি করে আসছে ইসরায়েল। এরপর থেকে হামাসকে নিশ্চিহ্ন হয়ে শিখণ্ডি খাড়া করে গাজায় ব্যাপক সামরিক অভিযান চালিয়ে আসছে ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে এখনও পর্যন্ত তেষট্টি হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। ভারতে গত পঞ্চাশ বছরে জন্ম ও মৃত্যুহার দুই অর্ধেক কমেছে। দেশটির সর্বশেষ সরকারি পরিসংখ্যান অনুসারে এক হাজার নশো একাত্তর সালে প্রতি হাজারে জন্মহার ছিল ছত্রিশ দশমিক নয়, আর এখন দু হাজার তেইশ সালে তা নেমে এসেছে আঠেরো দশমিক চারে। অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির গতি স্পষ্টভাবে মন্থর হচ্ছে। শুধু জন্মহার নয়, মৃত্যুহারও একই সময়ে চোদ্দ দশমিক নয় থেকে কমে দাঁড়িয়েছে ছয় দশমিক চারে। অর্থাৎ স্বাস্থ্যসেবা, আয়ুষ্কাল এবং সামাজিক উন্নতি মিলিয়ে ভারত এখন এক নতুন জনসংখ্যাগত বাস্তবতায় প্রবেশ করেছে। গত এক দশকে জন্মহার কমার প্রবণতা আরও স্পষ্ট হয়েছে। দু হাজার তেরো সালে প্রতি হাজারে জন্মহার ছিল একুশ দশমিক চার, দশ বছরে কমে দাঁড়িয়েছে আঠেরো দশমিক চারে। নগরায়ন, পরিবার পরিকল্পনার বিস্তার এবং নারী শিক্ষার অগ্রগতি জন্মহার কমানোর প্রধান কারণ হিসেবে চিহ্নিত হচ্ছে। শহরাঞ্চলে জন্মহার এখন চোদ্দ দশমিক নয় আর গ্রামে কুড়ি দশমিক তিন। তবে আঞ্চলিক বৈষম্য বড় আকারে চোখে পড়ছে। বিহারে সর্বোচ্চ জন্মহার পঁচিশ দশমিক আট আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সর্বনিম্ন দশ দশমিক এক। অন্যদিকে মৃত্যুহারের দিকেও বৈষম্য রয়েছে। শহরে মৃত্যুহার পাঁচ দশমিক সাত, গ্রামে ছয় দশমিক আট। ছত্তিশগড়ে সর্বোচ্চ আট দশমিক তিন আর চণ্ডীগড়ে সর্বনিম্ন চার দশমিক শূন্য। সামগ্রিকভাবে মৃত্যুহার হ্রাস মানে আয়ুষ্কাল বেড়েছে, চিকিৎসা সুবিধা বৃদ্ধি পেয়েছে এবং রোগ ব্যাধি নিয়ন্ত্রণে এসেছে।
শিশু মৃত্যুর হারও উল্লেখযোগ্যভাবে কমেছে। দু হাজার তেরো সালে প্রতি হাজার শিশু মৃত্যুহার ছিল চল্লিশ, এখন দু হাজার তেইশ সালে তা পঁচিশ। দশ বছরে সাঁইত্রিশ শতাংশ হ্রাস শিশু স্বাস্থ্য ও মাতৃ সুরক্ষায় সাফল্যের পরিচায়ক। তবে দরিদ্র রাজ্যগুলিতে এই হার এখনও উদ্বেগজনক। জনসংখ্যা বিশেষজ্ঞেরা মনে করছেন, ভারতের জন্মহার দ্রুত হ্রাস পাওয়া মানে দেশের ভবিষ্যৎ জনসংখ্যার চাপ কমা। অনেক দক্ষিণী রাজ্যে ইতোমধ্যেই প্রতিস্থাপনযোগ্য প্রজনন স্তরে পৌঁছে গেছে। তবে উত্তর ভারতের কয়েকটি রাজ্যে এখনও জন্মহার অনেক বেশি। ফলে দেশের ভিতরেই জনসংখ্যার ভারসাম্য বদলাবে। এতে একদিকে শ্রমশক্তির সংকট তৈরি হবার আশঙ্কা থাকলেও অন্যদিকে কর্মক্ষম জনগোষ্ঠীর অনুপাত বৃদ্ধি ভারতের অর্থনীতিকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুফল দিতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই সুফল কাজে লাগাতে শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে বিনিয়োগ বাড়ানো প্রয়োজন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বের সঙ্গে কথা বলতে গিয়ে এই বিষয়টি জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফোনে তিনি কথা বলেছেন ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কোস্টা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভনের সঙ্গে। সেই কথোপকথনের পর এক্স হ্যান্ডেলে মোদীর বক্তব্য প্রকাশ করেছেন উর্সুলা। দুই নেতৃত্বের সঙ্গে কথা বলার পর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী। সেখানে লেখেন, ইউরোপীয় ইউনিয়নের দুই নেতার সঙ্গে খুব ভালো আলোচনা হলো। ভারত ইউরোপীয় ইউনিয়নের মুক্ত বাণিজ্য এমআইইইসি করিডোর নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও ইউক্রেনে যত দ্রুত সম্ভব শান্তি ফেরাতে যা কিছু পদক্ষেপ করা যায় সেই নিয়েও আলোচনা হয়েছে। উর্সুলা ভনও এক্স হ্যান্ডেলে একই সুরে লিখেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ভারত যেভাবে যোগাযোগ রেখেছে সেই পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। রাশিয়া যেন যুদ্ধ থামিয়ে শান্তি ফেরানোর পথে হাঁটে সেটা নিশ্চিত করতে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ বৃহৎ অভিযান চালিয়ে চৌত্রিশ জন বাংলাদেশি সহ মোট চুরানব্বই জন অবৈধ অভিবাসীকে আটক করেছে। বুধবার তিন সেপ্টেম্বর ইস্কান্ডার পুটেরি ও কুলাই এলাকায় একযোগে তেতাল্লিশটি স্থানে অভিযান চালায় জোহর বাহারু ইমিগ্রেশন বিভাগ। এই সময় মোট একশো নিরানব্বই জনকে তল্লাশি করে চুরানব্বই জনকে আটক করা হয়। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর এক বিবৃতিতে জোহর ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রুস্তি মোহাম্মদ দারুস জানান, অভিযানে এনফোর্সমেন্ট ডিভিশন অ্যাকশন ইউনিট এবং Malaysian Border Control and Protection Agency A K P S এর কর্মকর্তারা অংশ নেন। আটক ব্যক্তিদের মধ্যে রয়েছেন আটত্রিশ জন বাংলাদেশি পুরুষ, পনেরো জন ইন্দোনেশিয়ান পুরুষ, বারো জন মিয়ানমারের পুরুষ, ছয় জন পাকিস্তানি পুরুষ, চারজন ভারতীয় পুরুষ, দুইজন ভিয়েতনামি পুরুষ, একজন নেপালি পুরুষ, একজন থাই পুরুষ, দশজন মিয়ানমারের নারী এবং পাঁচজন ইন্দোনেশিয়ান নারী। তাদের বয়স আঠারো থেকে একষট্টি বছরের মধ্যে। ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট তেষট্টি এর ধারা ছয় এক গ এবং পনেরো গ এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি এর ধারা উনচল্লিশ বি লঙ্ঘনের অভিযোগে তাদের আটক করা হয়েছে। এছাড়া অবৈধ অভিবাসীদের সুরক্ষা দেওয়ার অভিযোগে ইমিগ্রেশন আইনের ধারা ছাপ্পান্ন এক ঘয়ের অনুযায়ী দুইজন স্থানীয় নাগরিক এবং একজন প্রাঙ্গণ ব্যবস্থাপককে ধারা পঞ্চান্ন ই এর অধীনে গ্রেফতার করা হয়। আটক ব্যক্তিদের আরও তদন্তের জন্য সেতিয়া ট্রপিকানা ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অবৈধ অভিবাসীদের আশ্রয় ও নিয়োগ না দেওয়ার জন্য নিয়োগকর্তাদের প্রতি কঠোরভাবে সতর্ক করা হয়েছে। একই সঙ্গে বিদেশি কর্মী নিয়োগে কোনো পক্ষ পরিচালনায় সক্ষম দাবি করলে তার সঠিক তথ্য অফিস থেকে যাচাই করতে নিয়োগকর্তাদের পরামর্শ দেওয়া হয়েছে।